পাঁচের নামতা। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পাঁচচল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পাঁচচল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ।